এই ব্যবসাটা হচ্ছে আমাদের তিন পুরুষের ব্যবসা। আমার দাদার বাবাই করতে ব্যবসাটা, উনি মারা যাওয়ার পরে আমার দাদাই করছে, এবার আমার বাবাই করছে, এখন আমি করি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MBTV24 পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, মেসার্স মোহন এন্টারপ্রাইজের মালিক। তো আমি একটা কথা সবসময় বলে থাকি যে পুরো বাংলাদেশে আমরা কিন্তু খুব দক্ষ টিম নিয়ে আমরা কিন্তু মালগুলো সংগ্রহ করে থাকি এবং আপনাদের যা যতটুকু মালের প্রয়োজন আমরা কিন্তু মালগুলো কেটে অর্গানিকভাবে কিন্তু আপনাদের জায়গায় আমরা পৌঁছে দিচ্ছি। তো আমার ইতিমধ্যে আমার কয়েকটা ভিডিও আপনারা দেখেছেন। আসলে বিষয়টা হচ্ছে কি, বর্তমানে এই অনলাইনের যুগে যে আপনি কাকে বিশ্বাস করবেন আর কাকে বিশ্বাস করবেন না, এটা কিন্তু করাটা অনেক মুশকিল। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি আসলে আমাদের ক্লায়েন্ট যারা আছে তাদেরকে সঠিক সার্ভিসটা দেওয়ার জন্য। এবং দেখতেছেন যে আমার পিছনে যে আমাদের পিছনে যে ভাই, উনি কিন্তু কাশির হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং দেখতেছেন যে আমরা কিন্তু এই যে আজকে কিন্তু অলরেডি মালগুলো কিন্তু নামিয়েছি, এই মালগুলো কিন্তু অলরেডি নামিয়েছি এবং আমরা মূলত কিন্তু এভাবেই কিন্তু মাল নামিয়ে থাকি এবং পুরো বাংলাদেশে কিন্তু আমরা এভাবে কিন্তু ইনশাল্লাহ মাল ডেলিভারি দিয়ে আসতেছি এবং দিতেছি। তো আমি একটা কথাই বলবো, যাদের মালের প্রয়োজন, ডাবের প্রয়োজন বা নারকেলের প্রয়োজন, আদার্স যেসব সুপারির প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আসলে আমার দর্শকের উদ্দেশ্যে আমার এটাই বলা যে হয়তো একদিন আমিও থাকবো না পৃথিবীতে, অন্য কেউ করবে। তো আমি যতদিন পর্যন্ত বেঁচে আছি ইনশাল্লাহ চেষ্টা করতেছি যে একদম সৎভাবে ব্যবসাটা পরিচালনা করার জন্য, এবং করবো ইনশাল্লাহ। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাকে দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি, আমি যেন সুস্থ থেকে যেন আপনাদেরকে আমি সেবা দিতে পারি ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে আমাদের কিভাবে আমাদের একজন কাশি গাছ উঠে, সেটা আমি আজকে আপনাদেরকে। ভাই আমার সাথে আসেন আপনি। আসুন। ভিউয়ার্স দেখতেছেন যে আমাদের ভাই উনি এই যে এখন গাছ উঠবে, অলরেডি মাজার মধ্যে কিন্তু উনি সুতাটা বেঁধে নিয়েছে, এখন উনি গাছ উঠবে। এই যে পাশে সাথে একটা দা রয়েছে, এখন উনি কিন্তু এই যে একদম সরাসরি গাছের আগায় উঠে যাবে। এবং এই যে দড়িটা দেখতেছেন, এই যে এটা উনি কিন্তু গাছে নিয়ে উঠতেছে। উনি পিঠের মধ্যে এটা কিন্তু বেঁধে পিঠ ফেলে দিবে, আর যিনি নিচে রশিটা তো উনি আস্তে আস্তে ছাড়বে। মূলত এইভাবেই কিন্তু আমরা অর্গানিকভাবে ডাব সংগ্রহ করে থাকি। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, এখন বর্তমানে যে গাছ বাগান থেকে নারকেলগুলো পাড়তেছে, এটা সরাসরি আমার নিজের বাগান নাকি ভাই?
জি জি, এটা মোহন ভাইয়ের, হ্যাঁ, নিজের বাগান থেকে ডাব পাড়তেছে।
নিজের বাগান থেকে নিজে নারকেল সংগ্রহ করতেছি, ডাব সংগ্রহ করতেছি ইনশাল্লাহ। তো আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ আপনাদেরকে এভাবে সংগ্রহ করে দিব। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।